প্রতি বছরের মতো এবছরও দিবারাত্রি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করল কুশমন্ডি ব্লকের নানাপাড়া আইডিয়াল ক্লাব কর্তৃপক্ষ। এবছর একচল্লিশতম বর্ষে পদার্পণ করল এই ভলিবল টুর্নামেন্ট। আগামী শুক্রবার এই ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। পতাকা উত্তোলন এবং মহিলা ভলিবল টুর্নামেন্টের মধ্যে দিয়ে খেলার সূচনা করা হবে বলে জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ। মূলত প্রতি বছর এই খেলা দেখার জন্য অপেক্ষা করে থাকেন এলাকার মানুষজন। এই ভলিবল টুর্নামেন্ট দেখতে প্রচুর দর্শকের সমাগম হয়, তাই দর্শকদের আনন্দ দিতেই প্রতি বছর এই খেলার আয়োজন করা হয় বলে জানিয়েছেন ক্লাব সম্পাদক জিয়াউল হক।
কদমে চলছে আমাদের নানারপাড়া আইডিয়াল ক্লাবের একচল্লিশতম দিবারাত্রি ভলিবল টুর্নামেন্ট।
আচ্ছা।
আমরা চল্লিশটা বছর এর আগে খেলা করেছি, এবার একচল্লিশতম বছরে পদার্পণ করেছি।
হুম।
আমাদের ভলিবল টুর্নামেন্ট একদিন ও রাতের। আমাদের ভলিবল টুর্নামেন্ট উনিশ তারিখে ডেট করা হয়েছে, সম্ভবত কালকে উনিশ তারিখ, আজকে আঠারো তারিখ, কালকে উনিশ তারিখ।
আ আচ্ছা।
উনিশ তারিখ আমাদের বৈকাল তিন ঘটিকা থেকে আমাদের অনুষ্ঠান সূচি শুরু হয়ে যাবে।
হুম।
পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, অতিথি আমন্ত্রণ দিয়ে আমাদের যে মহিলা ভলিবল দুটি দল আছে, মহিলা ভলিবল দিয়ে আমাদের খেলাটার উদ্বোধন করা হয়।
বল।
খেলা তো আমাদের ভালো হবে এবং আমাদের এবারে যে টিমগুলো আসছে সব মানে দূর থেকে টিমগুলো আমরা অনেক ফেয়ার দিয়ে নিয়ে আসি, কারণ এখানকার দর্শক চায় কি খেলাটা মানে একটু দেখার মতো হোক। সে কারণে আমরা ঝাড়খণ্ড থেকে একটা টিম নিয়ে আসি, আর একটা কেরালা থেকে আসে, দুইটা আমাদের রাজ্যের বাইরে থেকে, আর একটা বহরমপুরের কিছু প্লেয়ার মালদার হয়ে খেলবে, আর বালুরঘাট ভিকার একটা হয়ে খেলবে, আর ওই হরিরামপুর একটা আছে টিম, হরিরামপুর, আর হেমতাবাদ একটা টিম, টোটাল আটটা টিম।
আচ্ছা। হুম।
এরকম আটটা টিম নিয়ে মানে শক্তিশালী মানে যেগুলো টিম সেগুলো টিম নিয়ে খেলাটা করা হবে আর কি। চ্যাম্পিয়নদের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে দশ হাজার এক টাকা একটা নগদ পুরস্কার থাকছে, সেই সঙ্গে থাকছে সাত আট হাজার টাকা দামের একটা চার ফুটের ট্রফি থাকছে বড়।
আ।
কুশমন্ডি থেকে দিলদার আলী রিপোর্ট, NEWS TODAY.